আসসালামু আলাইকুম। আজকে গরমের মধ্যে সুতি টু পিস দেখাবো। এগুলো সুতি টু পিস, এগুলো চিকেন কারি টু পিস, এগুলো আড়ংয়ের টু পিস। আজকে আড়ংয়ের টু পিস এবং চিকেন কারি টু পিস এবং কটন ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি কাজ করা টু পিস দেখাবো। আজকে এটা আগে শুরু করেন ভাইয়া।
চিকেন শুরু করি। এই যে টু পিসটা দেখা যাচ্ছে, এটা কিন্তু চিকেন ওয়ার্ক করা আছে, পুরো বডিতে চিকেন ওয়ার্ক। একটু ভালো করে দেখিয়ে দিন, পুরো বডিতে আপনার চিকেন ওয়ার্ক করা আছে, ইন্ডিয়ান চিকেন ওয়ার্ক।
জি জি, হাতাটা একটু দেখান।
হাতাটা দেখিয়ে দিচ্ছি, হাতাতে আপনার লেস সিস্টেম করা আছে, এই দেখেন দুটো।
আচ্ছা
আর এবং বডিতেও কিন্তু লম্বা দুটো লেস দেওয়া আছে, হ্যাঁ।
আচ্ছা,
এবং গলার কাজটা একটু দেখাইয়া দেন, গলাতে আপনার কাজ করা আছে, চিকেন ওয়ার্ক কাজ করা।
মাশাআল্লাহ অনেক সুন্দর।
এবং এটার সাথে একটা আছে সালোয়ার, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। সালোয়ারটা ফ্রি সাইজ, অনেক বড় একটা সালোয়ার, এবং সালোয়ারে কিন্তু আপনার লেজের কাজ করা আছে, হ্যাঁ।
আচ্ছা, দাম পড়বে কত ভাইয়া?
দাম মাত্র 550 টাকা, প্রাইস মাত্র 550 টাকা,
মাশাআল্লাহ, মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা।
মাত্র 550 টাকা। নিতে চাইলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ।
এবং পুরো বডিটা কিন্তু chikan work, Indian chikan work, হ্যাঁ, পুরো বডিটা চিকেন ওয়ার্ক করা।
জি, এটা চারটা কালার, 550 টাকা।
প্রাইস মাত্র 550 টাকা।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ঝটপট অর্ডার করবেন।
যারা Maisha Home টেক্সের ভিউয়ার্স আছেন তারা জানেন আমরা সবসময়
হ্যাঁ, মাত্র 550 টাকা।
ডিসকাউন্ট দিয়ে থাকি। প্রাইস মাত্র 550, 550।
মাশাআল্লাহ, অনেকগুলো সুন্দর সুন্দর কালার আছে,
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে হোম ডেলিভারি নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
সুন্দর বডি ফ্রি সাইজ।
প্রত্যেকটার সাথে সালোয়ার দেওয়া আছে। এটা কিন্তু চিকেন ওয়ার্ক করা, হ্যাঁ, পুরো বডিটা চিকেন ওয়ার্ক করা।
জি, বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, নেক্সট ডিজাইন দেখান। এটা আবার সেলোয়ারটা নিচে কাজ করা আছে, এরকম কাজ করা আছে।
আচ্ছা, এবার দেখাচ্ছি আড়ংয়ের মাল, একদম আড়ং,
আড়ং কটন,
আড়ং চিনি গুঁড়া, চিনি গুঁড়া ফেব্রিক্স।
আড়ং চিনি গোড়া, বুকে সুন্দর করে কাজ করা আছে,
এবং বুকের ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন কাজ করা, হ্যাঁ।
নিচে লেস করা আছে,
এবং হাতাতেও আপনার লেস করা আছে, হ্যাঁ।
লেস করা আছে। পায়জামাটা দেখান তো।
পায়জামাটা দেখাচ্ছি, পায়জামাতেও কিন্তু লেস করা আছে। এগুলো যদি আপনি বাহির থেকে কিনতে যান, কোনো শোরুম থেকে কিনতে যান, 1500-1800 টাকা নিচে কিনতে পারবেন না।
মাশাআল্লাহ, এটা যে কোনো দোকান থেকে কিনতে গেলে 1500 টাকা লাগবে। তো আপনাদের এখানে কত ভাই?
কিন্তু আমাদের এখানে মাত্র 700 টাকা, অনলি 700।
মাশাআল্লাহ, বিশাল অফার।
Maisha Home টেক্সের যারা কাস্টমার আছেন নিয়মিত, তারা জানেন আমরা সবসময় ডিসকাউন্ট দিয়ে থাকি। মাত্র 700 টাকা।
অনেক সুন্দর সুন্দর অনেকগুলো কালার আছে।
বুকের ডিজাইন একটু ভালো করে দেখে দিন, কত সুন্দর জরি কাজ করা আছে, হ্যাঁ।
দেখেছি। ওকে,
এবং হাতাতেও কিন্তু কাজ করা আছে, এবং সেলোয়ারটা যে আছে, এই সেলোয়ারের নিচেও কিন্তু কাজ করা আছে, নিচে প্যানেলে কাজ করা আছে।
জি, সেলারের পায়জামার নিচে কাজ করা,
প্রাইস মাত্র 700 টাকা, অনলি 700।
700 টাকা,
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস মাত্র 700 টাকা।
মাত্র 700 টাকা।
সামনে গরম চলে আসছে, এই ফেব্রিক্সটা খুবই আরামদায়ক, খুবই আরামদায়ক হবে, একদম সফট, খুবই ভালো, খুবই কমফোর্টেবল হবে পরে।
আচ্ছা নেক্সট,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি এক একে।
মাত্র 700 টাকা পাচ্ছেন আপনারা আড়ং কটন।
মাত্র 700 টাকা। এবং ফ্রি বডি সাইজ, যে কেউ পরতে পারবেন, সব বয়সের নারীরা পরতে পারবেন।
আড়ং কটন পাচ্ছেন মাত্র 700 টাকা। দেখেন বডির প্যানেলের সাথে কিন্তু পায়জামার প্যানেলটা কিন্তু একদম ম্যাচিং করা।
মাত্র 700 টাকা।
ওয়াও, এটা তো অনেক সুন্দর।
অনেক সুন্দর এই কালারটা। ফ্রি সাইজে পাচ্ছেন আরং কটন মাত্র 700 টাকা। যে কোনো দোকান থেকে নিলে 1500 টাকা লাগবে।
একদম সফট ফেব্রিক, একদম সফট ফেব্রিক্স।
আচ্ছা,
আচ্ছা, এবার দেখাবো আমরা কটনের টু পিস।
এবার অফার, যে অফারটা দেখান,
হ্যাঁ, কটনের টু পিস Maisha Home Tex-এর সেরা অফার। এগুলো আমরা 600 650 টাকা সেল করতাম, এখন সামনে
দেখেন কটন এমব্রয়ডারি কাজ করা এবং বুটিক্সের পুরো বডিতে প্রিন্ট করা এবং লেস করা,
আমরা ঈদের আগেও ডিসকাউন্ট দিচ্ছি, ঈদের পরে ডিসকাউন্ট দিচ্ছি। প্রাইস মাত্র 400 টাকা, অনলি 400।
400 টাকা। এটা পায়জামাটা দেখা দেন, পায়জামাটা সবগুলো খুলতে হবে না, আপনি দুইটা দেখা দেন তাহলে বুঝবেন।
পায়জামাটা দেখেন বিশাল বড়, পায়জামাটা একটু ভালো করে দেখান, অনেক বড় কিন্তু। হ্যাঁ, অনেকে পায়জামা হয় না, ছোট হয়, কিন্তু আমাদের পায়জামাটা কিন্তু অনেক বড়, ফ্রি সাইজ,
এই দেখেন আমাদেরটা ঢিলে ঢালা ফ্রি সাইজ এবং নিচে এইভাবে কলি করা আছে, এখানে কলি করা আছে, 400 টাকা।
মাত্র 400 টাকা।
আচ্ছা, পায়জামাটা আর খুলতে হবে না, এভাবে দেখা যায় না।
আচ্ছা, আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, আমি একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
দেখুন,
প্রাইস মাত্র 400 টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনি ঘরে বসে অর্ডার করতে পারবেন, আমাদের স্ক্রিনের নাম্বারে দেওয়া যোগাযোগ করবেন।
আচ্ছা
প্রাইস মাত্র 400,
400 টাকা। এখানে কিন্তু দুইটা ডিজাইন আছে, একটা
100% কটন, বুকে এমব্রয়ডারি কাজ করা আছে, 100% কটন।
ডিজাইনে এইভাবে এমব্রয়ডারি কাজ করা আছে, আর এই ডিজাইনটাতে আপনার এমব্রয়ডারি কাজ নেই। হ্যাঁ, এই ডিজাইনটাতে কাজ নেই, দুইটা দুই কোয়ালিটির।
এটা কুশি কাটা কাজ।
ওকে,
কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রাইস মাত্র 400 টাকা।
অফারটা মাত্র নিতে পারবেন 400 টাকায়। এই অফারটা মাত্র 400 টাকা নিতে পারবেন, সেলোয়ার সহ টু পিস,
টু পিস মাত্র 400 টাকা। বুকে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে।
সেলোয়ার সহ এই টু পিসটা নিতে পারবেন মাত্র 400 টাকা,
সামনে গরম চলে আসছে, খুবই কমফোর্টেবল হবে, মাত্র 400 টাকা, অনলি 400।
মাত্র 400 টাকা নিতে পারবেন এই অফারটা। একটু দ্রুত দেখো, 4 মিনিট হয়ে গেল। মাত্র 400 টাকা নিতে পারবেন।
আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি, আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন অনেকগুলো কালার আছে, দেখেন
আমাদের এখানে হোলসেলও সেল করা হয়, হোলসেলে বিক্রি করে আমরা সারা বাংলাদেশে।
স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন।
অনেকে সেল করার জন্য নেন, আমাদের সাথে যোগাযোগ করবেন।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, দেখেন ফিরোজা কালার,
কালার আছে, অনেকগুলো কালার আছে, চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। অনেকে ভিডিও কলে দেখে নিতে চায়, আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
ওয়াও ইয়েলো কালারটা অনেক সুন্দর, ইয়েলো কালারটা অনেক সুন্দর, অ্যাশ কালারটা।
তো এই ছিল আজকে আমাদের কালেকশন। আমাদের শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি।
এটা আমাদের দোকানের অ্যাড্রেস, আপনারা এই অ্যাড্রেসে আসলে কিন্তু আমাদের দোকানে আসতে পারবেন। আর এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে যোগাযোগ করলে আমাদের সাথে প্রোডাক্ট নিতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। ওকে, আসসালামু আলাইকুম।